আরে আল্লাহ কি করলো রে, আমার হিরো মারা গেছে রে আল্লাহ, কিছু নাই রে।
মোবাইলের নেট হলো মশারে মশার যন্ত্রণা তার পারাই যাচ্ছে না। এত মশা হলে হয়, একদম নেট হলো।
হ্যাঁ বল, তোর বাপ কই?
হ্যাঁ
হ্যাঁ বাপ কই?
এ ভাই কি হয়েছে? এটা সিগারেট দেন তো।
সিগারেট দেখলাম তোমার আব্বাকে তাই কবে?
আছে হয়তো বাড়িতে নাকি কোথাও দেখেন, বাড়িতে মনে হয় আছে নাকি।
হ্যাঁ বাড়িতে আছে?
হ্যাঁ
এ ভাই, এ ভাই কি হয়েছে? এদিকে আসেন।
তোমার তোমার সাথে আমার কথা কি আছিল?
আরে ভাই কথা তো আসিল ভাই, কয়দিন ধরে অসুখে শরীরটা এমন অসুস্থ।
ওষুধ কোনো কিছু লাগবে না, তুমি আমার টাকা দিতে চাও নাই?
আরে ভাই বুঝলাম তো, আমি শরীরটা এত অসুস্থ, আমার আর শরীর আর চলে না।
এই তুমি টাকা দিবা কিনি তাই কও।
আরে ভাই
আমি অত কথা আমি বুঝতে আমি বুঝি না আমি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে রে ভাই, আমার শরীরটা কয়দিন ধরে এরকম অসুস্থ, কোনো কাজে যায় রে ভাই না, ইয়ে রে ভাই না, ওই দেন।
একটা লোক কয়দিন ডেট দেয় তাই কও আগে। দেন তো আমার টাকা দেন।
আরে ভাই আমার শরীরটা খুব অসুস্থ, আমার তো জানিনি সংসারে, আমার সংসারটা তো আমরা জানিনি, বাড়ির খুব অবস্থা
আর অত কথা বাদ দেন, আপনার কথা আমি শুনতে পাই না। আমি আমি টাকা দিবেন কিনা তাই কও আগে আমারে। আর আপনি না, আপনি কয়দিন ডেট দিয়েছেন আমি ডেট মানছি না।
মানছে তো। ওই দেন না, বড় একটু পোলা, ওই হারা দিনই খালি মোবাইল টানে, মোবাইল টানে না বসে থাকে, আর মশা কামড়ে শেষ করলো।
আমি টাকা এখন তোমার বলা না, তোমার বলা মোবাইল দেবো না, যাই কিছু করবো ওটা আমার দেওয়ার বিষয় না, ঠিক আছে? আপনি এখন আমার টাকা দেন, টাকা আজকে ডেট দিয়েছেন, আমার টাকা দেন, এই পর্যন্ত আমি জানি, ঠিক আছে?
আরে ভাই দিব দিব, থাকেন থাকেন, ওই দেন না পোলা একটু, আপনি দেখেন না।
থাকেন থাকেন করে কোনো লাভ নেই, ঠিক আছে? না আপনাকে আমি মেলা ডেট দিছি না, মেলা ডেট দিছি না, আপনি এখন টাকা দেন আমার, আমি অত কথা বুঝি না।
হ্যাঁ আরে আমি তো বললামই
না পাঁচটা না ছটা ডেট দিয়েছি আমি, কিন্তু ওই ডেট অনুযায়ী আমি কি কোনো কথা বলছিলাম আপনারে? এটাই কোন দেখি আমারে।
না,
হ্যাঁ আম- আপনাদের আমি ডেট মানি, ডেট অনুযায়ী আমাকে এখন টাকা দেবেন না, টাকা দেবেন না কেন?
আচ্ছা টেয়ার তো দিয়ে না, এই কয়দিন ধরে আমার শরীরটা যে এরকম অসুস্থ, আমার বাড়ি খবর তো আপনি জানেনই, আমি তো চললেরই পারি না,
না না না, যদি আপনাদের আমার কাছে পাইতেন তা আপ- আপনি কি আমার কাছে ছাড়তেন নাকি তাই কোনাকে?
তা কি ছাড়ে মানুষ এটা?
হ্যাঁ,
আর দেখেন ওই যে কি মোবাইল পাইছে জঙ্গলের মধ্যে বসে থেকে সারাদিন খালি মোবাইল মোবাইলটা দে, আর ওই যে মশা কামড়ে কি হচ্ছে দেখেন।
মশা কামড়াও, ঠিক আছে। আর আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু আগামী শনিবারে এসে আমি কিন্তু টাকা নিয়ে যাবো কিন্তু আমি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই যান।
এই এ- এটা ডেট যেন মিক্স না হয়।
হ্যাঁ হ্যাঁ মিস হবো না, যান।
ল্যাপটপ না ট্যাপটপ কয়, ঠিক আছে? তোমার তোমার মনে আদরের ফোলা না, তোমার ফোলারে কিনে দিও, তাহলে আরো ভালো হবে বেশি, বুঝলেন নাই? ঠিক আছে, আপ- যে যে ফোলা তৈরি করছো, ঠিক আছে, আদর টাকা যদি আরো দূর লাগে তাহলে আমার কাছে এসে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে। আরে পোলা রে, এত বড় হয়েছে দেখ মানুষের সামনে কত অপমান করলো আমার।
কি আছে?
হ্যাঁ মানুষ অল্প কিছু টাকা পায় তার জন্য কত অপমান করলো, আর তুমি এত বড় পোলায় খালি বাদামের মতন খালি এই মোবাইল টেপো পাও, মানুষের সামনে আমার কত অপমান করলো।
আরে আমি তো সবই শুনছি, খালি কয় খালি কয় মোবাইলে একজন কথা বুঝছো চ্যাটিং করছি না, তো আমি দেখাইতাম, তুমি তো আমার রাগ তুমি জানো না রাগ সম্পর্কে, বুঝছো বুঝছো তুমি তো জানো না এগুলো খবর।
হ্যাঁ তোমার তো খালি বাদামের মতন।
দাঁড়াও দাঁড়াও, কথাটা পরে কয়, এই দেখো কি হচ্ছে, দেখো দাঁড়াও দেখো একটু দাঁড়াও, এই দেখো দেখছো, এই দেখো দেখো এই দেখো।
ইস বেটাটা কি জ্বর, কি করি, যা মোবাইল জঙ্গলের মধ্যে মোবাইল টান, তাই না, খালি মোবাইল টানে জঙ্গলের মধ্যে মশা টশা কামড়ে শুনে পাই পানি। বাসো না কিছুই না, কি জ্বর। ডাক্তারের কাছে ফোন দিই, ফোন দিলাম, আই ডাক্তারের কাছে ফোন দিই, একবার ফোন দিলাম ধরলো না, আবার ফোনটা দিই। হ্যালো, আহ ফোনও ধরে না, কি করি। হ্যাঁ হ্যালো ডাক্তার সাহেব, এই আমার বাসায়। হ্যালো ডাক্তার সাহেব আসেন, আমার বাসায় আসেন, আমার বেটারে খুব অসুস্থ, জ্বরে কাঁপতেছে।
হ্যাঁ, আমার মনে হয় রুগী রুগীর সিরিয়াল আছে তো, এখন আমি যাইতে পারবো না, কমপক্ষে দুই আড়াই ঘন্টা দেরি হবে।
না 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 এখন দিয়ে আসেন, না না এখন দিয়ে আসেন, তাড়াতাড়ি আসেন।
এখন তো আমি যাইতে পারবো না,
আরে আমার একটা দশটা না পাঁচটা একটা পোলাই মরে যাবে জ্বরে, আসেন তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
এই লোকগুলো বিদে দেওয়া লাগবে না আগে।
আচ্ছা ঠিক আছে, বাসা আপনার কোন জায়গায়?
এই যে রূপন মাঠের কানিত।
রূপন মাঠ তো আমি চিনি না।
আর আসেন, আমি আগে নিয়ে আসতেছি, আপনি আসেন।
তা আচ্ছা ঠিক আছে, আমি এক ঘন্টা পর আমি যাইতেছি।
হ্যাঁ, এক ঘন্টা পর না, এই এখন তাড়াতাড়ি আসেন।
আপনি তাড়াতাড়ি কইলে পরে হইব নাকি?
আসেন আসেন আসেন। আরে উগি বাসেন, আপনি আসবেন না তাড়াতাড়ি?
তা আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
আসেন আসেন, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ আসেন।
আচ্ছা ঠিক আছে।
আসেন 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 আসেন, তাড়াতাড়ি আসেন। বসেন বসেন।
আর পরে বেশি খারাপ রুগী দেখতে পারবেন আগে দিয়ে দিবে একটু খাওয়াইছেন কি?
কিছু তো খাওয়াই নেই, আপনার ওষুধ ডাকলাম, আপনি পানি টানি দেই, কি করবো?
আচ্ছা ঠিক আছে, আমি আপাতত এক দশ ওষুধ দিয়ে যাইতেছি।
হ্যাঁ
হ্যাঁ আমি দশ মিনিট আছি, দেখি একটা সুই দিতেছি,
দেন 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 না, জ্বরে খালি কাটতেছে, কি করি? জ্বর মাপলেন?
মাপতাইছি।
মাপেন মাপেন, জ্বর মাপেন।
হুম, মুখ করা। আচ্ছা থাক, এই ওষুধ দিয়ে আবার খাওয়ান, আমি আসি তো দশ মিনিট ধরেন দেখি।
হ্যাঁ হ্যাঁ, ফাইল দিবেন না? ওষুধ দেন।
আচ্ছা আমি যা লাগে লিখে দিয়ে যাইতেছি, ঠিক আছে?
হ্যাঁ দেন দেন।
আপনি রাতে এই ওষুধ খাওয়ান, পরে কি হয় না হয় আমার সকালবেলা ফোন দিয়ে জানাই, রাত করে দেখেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন, আপনি দেন দেন।
এই যে ধরেন, এই যে ওষুধ নিয়ে আসবেন খাওয়ার আগে, এটা হলো খাওয়ার আগে, এটাও খাওয়ার আগে, এটা খাওয়ার পরে, হুম ঠিক আছে।
হ্যাঁ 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 এই যে বড়ি দিলেন, এটা কয় বেলা খিলাম?
আর এইসব হলো খাওয়ার পরে খাওয়াইবেন, ওটা তিন বেলা খেলেবেন।
তিন বেলা।
হ্যাঁ এখন খেলেন দুইটা।
আমি খিলা দেই এই মুরগি টানতে দিন দেবো আমার, কি করি এখনো তো তুমি খালি মোবাইল দেবে আর মনে করো যে কি আরে পানি ডালি ভালো মতো এত গেলি উগি টানা যায়, খালি মোবাইল টিপে আর খালি জঙ্গলের মধ্যে বসে থাকে, মশা কামড়ে। এই মোবাইল আর কি করা যায়, এত কষ্ট। আরে রুগীটা আমার শেষ, এত জ্বর আইছি, কি করি এখন তো হাইরেরই পেতেছি না। কাক কাক ডাহি আর কাক না ডাহি। বাপ, ডাক্তারকে এক কলা টাকা দিলাম, ডাক্তার কি দিলে কি সমাচার। দেখি থিয়ে গেলাম বিস্কুটের দিকে। হাই রে রুগীটা আমার মারা গেছে রে। আল্লাহ কি করলে রে, আমার মারা গেছে রে আল্লাহ, কিছু নাই রে আল্লাহ রে, রে আল্লাহ।
হ্যালো
আল্লাহ রে,
হ্যালো
কি করলি রে?
ভাই, যে যে দেখে গেলে ওই ওই লোক মারা গেছে, দেখে আসতেছেন এখনই?
আল্লাহ রে, আল্লাহ তুমি কি করলে রে?
চাচা,
ও ভাই, আর রুগীরও মারা গেছে গা, কি চিকিৎসা করলে? কি চিকিৎসা করলেন দেখ কি বলে মারা গেছে গা। আল্লাহ রে।
আমার একটা ভুল চিকিৎসার কারণে এই রোগী মারা গেল। আমি আর জীবনে ডাক্তারই করবো।